পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার আজকে আমি রেডি করেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে কবুতরের মাংস রান্না করেছি। আমি কবুতর পুষি, তাই আমি সপ্তাহে এক জোড়া কবুতর খেতে পারি। আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এখানে আমি দুইটা কবুতরের মাংস নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো, আমি এক এক ছোটো প্লেটে এক প্লেট পেঁয়াজ কেটেছি আর আস্ত রসুনের কুয়া দিয়েছি। রসুনগুলো হল্যান্ডারের বড় বড় রসুন, সেজন্য কুয়া খুলেছি। যদি দেশি দেশি রসুন হতো তাহলে কুয়া খুলতাম না। আর এই যে দেখো, আমি এখানে একটা আলু কিউব করে কেটে নিয়েছি। এখন আমি রান্না করব। অনেকে নাকি কবুতরের মাংস খায় না, রান্না করতে গন্ধ লাগে। আমি কিন্তু তা না, আমি রান্না করব যেরকম, তোমরা যদি দেখো আমার ফুল প্রসেসিংটা তো তোমরা বুঝতে পারবা রান্নাটা কবুতরের মাংস কতটা টেস্টি। আর এই যে দেখো, জিরা ভেজে নিচ্ছি। রান্না করতে এসে দেখি আমার জিরা মশলাটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম একটু জিরা মশলাটা করে নেই। এই যে জিরাগুলা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখা ছিল, শুধু কড়াইতে ভেজে এই যে এখন আমি গুঁড়া করে নিলাম আমার ব্লেন্ড করা ব্লেন্ডার মেশিনে। আর নিজের হাতের গুঁড়া দিয়ে যখন আমি কবুতরের মাংস রান্না করব অনেক টেস্টি হয়ে যাবে। আর আমি সবগুলো মশলাই, কোনো একটা মশলা আমি কিনে খাই না, সবগুলো মশলা আমি গুঁড়া নিজে করি। হ্যাঁ, মশলা কিনি কিন্তু মশলার গুঁড়া কিনি না। আস্ত মশলা কিনে নিয়ে এসে নিজের হাতে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে আবার হচ্ছে কড়াইয়ের মধ্যে ভেজে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দেই। অল্প অল্প করে করি, আবার অল্প যখন শেষ হয়ে যায় আবার করি, এইভাবে আমি করি। তো দেখো মশলা করা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা দিয়ে তেল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি গুঁড়া মশলাগুলো দেবো। সেজন্য একটু হালকা পানি দিয়ে দিলাম, যাতে পানি শুকনা মশলা গুঁড়া মশলাগুলো দেওয়ার পর যাতে পুড়ে না যায়। তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। গরম মশলাও আমার হাতের করা জিনিস, আমি আস্ত গরম মশলা ব্যবহার করি না কোনো কিছুতে। দেখো আমি সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যদি কষাতে একটু ঢাকনা দিয়ে ডেকে দিয়ে তারপর আবার কষাও, তাহলে মশলাটা অনেক সুন্দর কষানো হয়। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যেগুলা মাংস, আলু, পেঁয়াজ, রসুন যা ছিল সব একসাথে করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি কিন্তু মশলার জন্য দিই নাই, পেঁয়াজটা আমি দিয়েছি সবজির জন্য, এবং রসুনটাও দিয়েছি আমি সবজি, আলুটা তো সবজি। অনেক টেস্ট হয় সেই আস্ত রসুনের কুয়াটা যখন খেতে খাওয়ার সময় তখন খুব বেশি টেস্ট লাগে। দেখো আমি ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। খুব কবুতরের মাংস রান্না করতে সময় একটু বেশি লাগে, কারণ হচ্ছে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হয়। যদি কষানো কম হয় তাহলে দেখা যায় মাংসের মধ্যে গন্ধ লাগে, আর এই সেই গন্ধটা অনেকে সইতে পারে না। সেজন্য কবুতরের মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, প্লাস হচ্ছে সহজে পানি দিতে হবে না। যদি পানি দিয়ে দেন তাহলে দেখা যাবে মাংসের মধ্যে গন্ধ থেকে যাবে। এবার আমার কিন্তু কষানো শেষ হয়ে গেছে, কারণ কড়াইতে লেগে যাচ্ছে, আর পারছি না শুকনা নাড়াতে, সেজন্য আমি একটু পানি দিয়ে আমি নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দেব এই মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি একেবারে জুলটা দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন জুলটা দেওয়া হয়ে গেছে আমার। এখন এই জুলটা শুকানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখো ফুটে উঠেছে তরকারিটা। এখন যা শুধু জালে জাল দিতে দিতে শুকিয়ে যাবে। আর এদিকে আমার মশলা তো মাংস তো কষানো হয়ে গেছে ভালো করে, কালারটা অনেক সুন্দর হয়েছে এবং হচ্ছে খেতেও অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। কবুতরের মাংসের মধ্যে অনেক ভিটামিন। আর এগুলা হচ্ছে আমার পোষা কবুতর, ওগুলো আমি কিনে এনে খাই না। এখানে দুইটা কবুতরের মাংস ছিল। দেখো অলরেডি আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার রান্নাটা তোমরা একটু জানাবে। আর আমার ভিডিও আজকে এই পর্যন্তই, আবার পুনরায় তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।